মধু কেবল রূপেরই নয়, পুষ্টিগুণেরও বটে। রূপচর্চায় মধুর ব্যবহার দীর্ঘদিনের। আর মধুকে বলা হয় প্রাকৃতিক ময়েশ্চারাইজার, কারণ এটি আমাদের ত্বকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ময়েশ্চারাইজারের কাজ করে। এছাড়া মধু খাওয়ার ক্ষেত্রে বিশেষ কারণে কোনো বাধা না থাকলে রোজ সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ মধু ও ১ চামচ লেবুর রস মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে করে ত্বক ভেতর থেকে সুস্থ থাকবে। আয়ুর্বেদ মতে মধু এমন এক উপকরণ যার গুণের শেষ নেই। সৌন্দর্য চর্চায়ও মধু অতুলনীয়। ত্বক পরিষ্কারক হিসেবে মধুর জুড়ি নেই। সমপরিমাণ দুধ ও মধু মিশিয়ে ক্লিনজিং ক্রিম তৈরি করতে পারেন। এটি কাচের বয়ামে মুখ বন্ধ করে ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার উপযোগী থাকে। প্রতিদিন গোসলের ২০ মিনিট আগে এই মিশ্রণ মুখে লাগিয়ে নিন। এতে করে মুখ আগের চাইতে অনেক বেশি মসৃণ দেখাবে। ব্রণের সমস্যাতেও মধুর কার্যকারিতা অনেক। সিকি চা চামচ মধু ও লবঙ্গ গুঁড়া মিশিয়ে প্যাক হিসেবে ব্রণের স্থানে লাগান। ব্রণ দূর না হওয়া পর্যন্ত নিয়মিত ব্যবহার করুন। এছাড়া উজ্জ্বল ত্বকের জন্য মধু প্রয়োজনীয়তা অপরিসীম। ত্বকের দাগ ছোপ ও মলিনতা প্রশমনে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সপ্তাহে ২ দিন ব্যবহার করতে পারেন মধুর face pack. আধা চা চামচ মধু ও আধা চা চামচ টমেটোর রস মিলিয়ে বানিয়ে নিতে পারেন এই face প্যাকটি। ঘনত্ব বাড়াতে চাইলে মসুর ডালের বেসন যোগ করুন আধা চা চামচ। এছাড়া আধা চা চামচ মধু ও আধা চা চামচ শসার রস মিলিয়েও তৈরি করতে পারেন ফেস প্যাকটি। তরল বা গুঁড়া দুধের সঙ্গে সামান্য পরিমাণ মধু মেলানো প্যাকও ব্যবহার করতে পারেন। মধু শুধু ত্বকে নয়, চুলের যত্নেও দারুণ কার্যকরী। আপনার চুলের বিভিন্ন সমস্যা দূর করে চুলকে সুস্থ এবং সুন্দর রাখতে সাহায্য করে মধু। আর তাই চুলের যত্নে ঘরেই বানিয়ে নিতে পারেন কলা ও মধুর প্যাক। প্যাক বানানোর জন্য প্রথমে ২টা পাকা কলা, ২ টেবিল চামচ মধু ভালো করে ব্লেন্ড করে নিন। এরপর এটি চুলের গোড়া থেকে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিন। এরপর শাওয়ার ক্যাপ দিয়ে মাথা ঢেকে রাখুন। ১ ঘন্টা পরে চুল নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে ২ বার এই প্যাকটি ব্যবহার করতে পারেন। এই প্যাকটি চুলের ময়েশ্চারাইজার ধরে রাখে এবং চুল ঘন ও সিল্কি করতে সাহায্য করে। তবে মধু ব্যবহারেও রয়েছে কিছু সতর্কতা, কেননা অন্য কোনো উপকরণ ছাড়া সরাসরি মধু রূপচর্চার কাজে ব্যবহার করা থেকে বিরত থাকুন। এছাড়া মধুতে অ্যালার্জি থাকলে অবশ্যই তা পরিহার করুন। প্রয়োজনে ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।